দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দিন বসে শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল ২৫ অক্টোবর ২০২৫। কেমন দামে শাহীওয়াল জাতের বকনা বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে। মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
দেখে শুনে আজকেও নোয়াখালীর গরু কিনা কেনা চলতেছে।
আজকেও নোয়াখালীর। আচ্ছা,
এই জোড়াটা, এটা আর এটা, এটা আর ওটা
এটা আর এটা কোনটা? এই জোড়া এই 50।
50 দাম দিছি,
কত চাই উনি?
56।
56। 56,000 চায়, 50 বলছে। দর্শক শুনছিলেন, কানা বেশ সুন্দর।
চাইছিল অনেক।
হ্যাঁ, এখন 56।
কত ক মুখ দিয়ে ক
কত?
30।
33।
হ্যাঁ, এটা আড়িয়ে না দাম দেখছেন ভালো করে, মুই তো দেখা পারছি। মোর তো টাকা পাবো 18,000 বাপ।
টাকা 18,000।
না হাট শেষে
হাট শেষের দিকে। বকনা।
আসুন, যেটা কইছি 1 টাকা পাবেন না। ওই ভাই ভাই 21.5, 1 টাকা পারবো না।
এই যায় কত হলো?
21.5।
21.5, 21.5, 21.5, 21.5।
জি জি 21.5। যা লেখেন না, যা না নিছু দিলে দে। ওয়ান পিস গরু হয়ে গেছে অলরেডি, 11 পিস, 11 পিস হয়ে গেছে। দিলে দে যা।
কোনগুলা, কোন দুটা?
ওই যে একটা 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 এলা নোয়া ভাই, এলা দাম এটা নয়, খালি দে একটা একটা।
একটা একটা।
এ নাভিটা আছে দেখি। এটা খাই গেল বাচ্চা। দে।
কত বলছেন? 20।
মইন ভাই, আরেকটা আরেকটা।
ওটা লাগে না, আমি দেখতেছি, সমস্যা নেই।
নামি চাই লইও, নামি চাই।
ওটা একটা নাভি আলা আছে।
দেখছিলাম এখানে যে
হ্যাঁ, এটা দিকেন না। কত? আর এই যে বেশ, আপনি সাদাতের একটা কথা রাখেন, একটা কথা রাখলে আপনার লাভ মাইনাস।
বকনা বাচ্চা আমরা দেখছিলাম,
সাদাতে একটা কথা রাখছি, একটা কথা রাখছি। আর নাকি আগুন চলি এটা মাঝে
বকনা বাচ্চা।
খানি খানি।
ওইটা লালটা, লালটা
কোনটা কত বলছেন? এটা কত চাই উনি?
20 ভাঙে না, 23।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি।
আল্লাহ দিলে হয়ে গেছে।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তথ্যটাই দেবো।
আর সব
মমিন ভাই, মমিন ভাই টোটাল কয় পিস?
12 পিস।
কার জন্যে?
এই তো ছোট ভাই, ছোট ভাইয়ের জন্য।
হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম।
কোথা থেকে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি লক্ষ্মীপুর থেকে আসছি।
আচ্ছা, মমিন ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনারা?
লক্ষ্মীপুর ভাই আমার কাজিন লাগিব।
আচ্ছা, ইউটিউবে পাইছেন।
না না, আমার পরিচিত ভাই আর কি, কাজিন।
আচ্ছা আচ্ছা, কোথা, কোন দেশে থাকে উনি?
হ্যাঁ, কে?
কোন দেশে থাকে যে পাঠাইছে আপনাকে?
হ্যাঁ, উনি
উনি বাইরে থাকে না, ওনার ব্যবসা আছে অনেক।
বাইরে থাকে না, বাংলাদেশে থাকে। ব্যবসা আছে, ওনারও ব্যবসা আছে, উনি ব্যবসায়িক।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ওনারা পাঠাইছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ জি, পাঠাইছি।
আচ্ছা, কেমন সহযোগিতা পাইলেন মমিন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক অনেক অনেক, আলহামদুলিল্লাহ অনেক ভালো লোক।
লোক কেমন? কত কাজে মিল আছে?
হ্যাঁ মাইল আছে 100%।
নিরাপত্তা 100% দিতে পারছে? আচ্ছা, আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
হ্যাঁ সন্তুষ্ট আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।
আচ্ছা আচ্ছা, একটু একটু দোয়া করে দেন মমিন ভাইয়ের জন্য।
ঠিক আছে।
ঠিক আছে, ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছিলেন জানি?
রামমতির থেকে, নোয়াখালী।
আচ্ছা, নোয়াখালী। আচ্ছা, তো কেমন সহযোগিতা পাইলেন মমিন ভাইয়ের কাছে?
মমিন ভাইয়ের মতন লোকই হয় না।
লোকই হয় না, খুব ভালো লোক, কথা কাজে একই রেট।
হ্যাঁ, খুব ভালো লোক। হ্যাঁ, কথা কাজে এক
তো আপনার মতো কোনো ভাই ব্রাদার মমিন ভাইয়ের কাছে আসতে পারবে?
অবশ্যই আসতে পারবে, আসলে অবশ্যই সহযোগিতা রাখা আছে।
আচ্ছা, সহযোগিতা করবে।
হ্যাঁ, সহযোগিতা করবে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা মমিন ভাই একটু গরু দেখান।
হ্যাঁ দেখো, এটা জাতে গুলো হচ্ছে বকনা, কিন্তু শাহীওয়াল নেপালি
বকনা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শাহীওয়াল নেপালি মিক্সার, মিক্সার।
মিক্সার। জি জি, এটা ও অনলি 29,000, 29,000।
আচ্ছা, কত হয়েছে এটা? অনলি 29,000, অনলি 29,000, 29,000। এই পাশেরটা?
হ্যাঁ, এটা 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 তিনটে লট 1 লক্ষ উপরে 500।
হ্যাঁ, এটা, হ্যাঁ, লট 1,00,500, তিনটা লট।
হ্যাঁ,
আচ্ছা দেখি একটু, এটা ক্রস, ক্রস বকনা, আর এটা শাহীওয়াল, শাহীওয়াল, শাহীওয়াল।
ক্রস, এটা শাহীওয়াল, এই দুটা। জি,
এই তিনটা 1,00,500।
500, 5,000 না 500।
আচ্ছা, এই পাশে 500, এটা কত হয়েছে?
এটা 35,500।
35,500।
জি, ষাঁড় বাচ্চা
ষাঁড় বাচ্চা 35,500।
ক্রস,
ক্রস ষাঁড় বাচ্চা 35,500। এই বাছুরগুলা দেখি একটু,
এগুলো বকনা,
এগুলো বকনা। এটা কত হয়েছে?
যাতে গুলো শাহীওয়াল
হ্যাঁ,
21.5।
21.5, 21.5। ওই পাশেরটা
এটা 21,200, 200
21,200, 21,200। এটা কত হয়েছে?
37।
37। শাহীওয়াল, শাহীওয়াল 37, 37।
হ্যাঁ, শাহীওয়াল খাচ্ছে, সবগুলো খাচ্ছে।
এটা কত হয়েছে?
জোড়া জোড়া 57,000।
জোড়া 57,000।
যাতে গুলো শাহীওয়াল, শাহীওয়াল মোটামুটি পার্সেন্টও মোটামুটি ভালো আছে।
যাতে গুলো শাহীওয়াল 57, মোটামুটি পার্সনে ভালো আছে। আচ্ছা, ওই পাশেরটা শাহীওয়াল কত হয়েছে?
এটাও শাহীওয়াল। জি, এটা 22,500।
22,500। এই পাশেরটা 26।
26। জি, ফিজিয়ামের বকনা।
আচ্ছা, যাচ্ছে তাহলে নোয়াখালী। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দেওয়া যাবে?
অবশ্যই আমার নামে যোগাযোগ আসলেই দিতে পারবো।
আচ্ছা, যোগাযোগ নাম্বার বলেন।
01701536966।
4 নম্বর যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।